मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি মুহূর্তে দাঁড়িয়ে আছি, বলে দিয়েছি আগে Barman Music এর সামনে। তো Barman Music গোডাউনে এই মুহূর্তে কিন্তু চলে এসেছে, আমার পেছনে দেখতে পাচ্ছ গাড়ি। তো এখনই কিন্তু মাল লোড হবে। তো উড়িষ্যা ভদ্রক চিরাকুটির উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তো কি মাল উঠেছে সেটা আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওতে জুড়ে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি ইউটিউবে অবশ্যই পেয়ে যাবে, ফেসবুকেও পেয়ে যাবে। তো সব জায়গাতে আমি থাকি মোটামুটি। তো এখন আমি Barman Music এর সামনে দাঁড়িয়ে আছি, তো কি মাল লোড হচ্ছে সেটা দেখাবো পরপর, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। গোডাউনের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই কিন্তু গাড়ি অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো এই গাড়িতেই মাল যাবে এবং আমিও যাবো এর সঙ্গে। তো দেখতে পাচ্ছ গাড়ি চলে এসেছে। তো এখনই মাল লোডিং হবে। আমি কি মাল উঠেছে পরপর আমি দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ কিন্তু প্রথম একটা মিট তোলা হয়ে গেছে, এই তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা মিট অলরেডি বলতে বলতে উঠে গেল। তো বন্ধুরা বলতে বলতে কিন্তু দ্বিতীয় মিটটা অলরেডি উঠে গেল। তো গাড়িতে তোলা চলছে দু নম্বর মিটটা, দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় মিট, দুটা মিট উঠে গেল অলরেডি। তো বলতে বলতে বন্ধুরা তিন নম্বর মিটটা কিন্তু উঠে গেল। তো গাড়ি লোডিং চলছে, তিন নম্বর মিটটা অলরেডি উঠে গেল, দেখতে পাচ্ছ। তিনটা মিনিট অলরেডি বন্ধুরা উঠে গেছে, দেখতে পাচ্ছ তিনটা মিনিট। তো লোডিং চলছে এখনও গাড়ি, তো এরপর ব্যাস উঠবে। তো বন্ধুরা বলতে বলতে চার নম্বর মিনিটটা কিন্তু উঠে গেল, দেখতে পাচ্ছ চারটা মিনিট, চার নম্বর মিনিটটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ চারটা মিনিট কিন্তু উঠে গেল বন্ধুরা। তো বন্ধুরা চার নম্বর মিনিট কিন্তু লোডিং হয়ে গেছে। তো বন্ধুরা পাঁচ নম্বর মিনিট কিন্তু উঠে যাচ্ছে। তো আমি বলেছিলাম ছটা বেস চারটা মিনিট কিন্তু না, ছটা মিনিট চারটা বেস, দেখতে পাচ্ছ ছ নম্বর মিনিট, পাঁচ নম্বর মিনিটটা কিন্তু উঠে গেল। তো সম্ভবত আর একটা মিনিট তুলবে। তো লোড করছে কিন্তু মালিক নিজে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ, তাপসদা এদিকে দাঁড়িয়ে আছে, তাপসদা দাঁড়িয়ে থেকে লোড করছে গাড়িটা।
তো বলতে বলতে বন্ধুরা ছ নম্বর মিটটা কিন্তু উঠে বে এখনই গাড়িতে। এই দেখতে পাচ্ছ ছ নম্বর মিট নিয়ে আসা হচ্ছে। তো ওটা ছ নম্বর মিটটা উঠবে, ছ নম্বর মিটটা অলরেডি উঠে গেলে দেখতে পাচ্ছ। ও গাড়ি তোলা হয়ে গেছে, ছ নম্বর মিট দেখতে পাচ্ছ। তো ছখানা মিট কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে। তো সিগারেট ব্যাপার বলে বলছিলাম, তো এখন কিন্তু পরিষ্কার হয়ে গেল। ছ নম্বর মিটটা কিন্তু তোলা হচ্ছে, এরপরে ব্যাস উঠবে। তো বন্ধুরা ওই দিকে দেখতে পাচ্ছ তাপসদা আসছে। তো তাপসদা দাঁড়িয়ে থেকে কিন্তু গাড়িটা লোড করছে। তো কি মাল যাবে, বড় কম্পিটিশান তো, তো কি মাল যাবে কি যাবে সেটা দেখার জন্য কিন্তু তাপসদা দাঁড়িয়ে আছে। তো বলতে বলতে কিন্তু বন্ধুরা একটা ব্যাস উঠবে, ব্যাস কিন্তু গোডাউনের ভেতর থেকে বেরিয়ে আসছে। তো এই একটা ব্যাস কিন্তু গোডাউন থেকে বেরিয়ে গেল, এরকম গাড়ি সোজা তোলা হবে। দেখতে পাচ্ছ একটা ব্যাস কতটা ভারী হয়, কতজন ধরছে। তো অনেকেই বলে বক্স ভারী নয় ভারী নয়, তো একটা ব্যাস কতটা ভারী হয় তোমরা দেখেই বুঝতে পারছো কতজন ধরছে, কতটা ভারী একটা ব্যাস, কতটা ভারী ব্যাসটা। কিন্তু প্রথম ব্যাসটা উঠে গেল গাড়িতে বন্ধুরা। তো বলতে বলতে বন্ধুরা কিন্তু আর একটা ব্যাস আনা হচ্ছে ভেতর থেকে, গোডাউন ভেতর থেকে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আর একটা মিট অলরেডি বেস অলরেডি নিয়ে চলে যাওয়া হয়েছে এবং গাড়িতে তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আর একটা বেস কিন্তু তোলা হচ্ছে, প্রচুর ভারী কিন্তু বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এই তোলা হয়ে গেছে দু নম্বর বেসটা, আর দুখানা সম্ভবত বেস উঠবে, সাইডে পড়ে আছে। দেখতে পাচ্ছ বক্স তোলা হয়ে গেছে এবং সাইজ করে রাখা চলছে। তো তো বন্ধুরা বলতে বলতে কিন্তু আর একটা ব্যাচ তোলা হচ্ছে, দুটা উপরে উঠে গেছে অলরেডি, তিন নম্বর ব্যাচটা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোলা চলছে। তো চারটা বেস ছখানা মিট যাচ্ছে কিন্তু। তো আমি বলেছিলাম চারখানা মিট ছখানা বেস, তো না সরি সরি বন্ধুরা, তো চারখানা বেস ছখানা মিট। তো বলতে বলতে কিন্তু আর একটা ব্যাচ তোলা হয়ে গেছে, চার নম্বর ব্যাচ তোলা হয়ে গেল। বলতে বলতে কিন্তু প্রথম র্যাকটা তোলা হয়ে গেছে।
কলরটা ভাল দেখা।
মোটামুটি বন্ধুরা বক্স তোলার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু এদিকে তো রেকগুলো দেখতে পাচ্ছ, এই যে র্যাকগুলো পড়ে আছে, এই র্যাকগুলো কিন্তু উপরে তোলা হবে, উপরে তোলা হবে এই র্যাকগুলো। এবং তারপরে বন্ধুরা বলে দিই, মেশিন সেট আপ যে এই দুটো সি টোয়েন্টি পড়েছে না, এই দুটো যাবে, স্টেবিলাইজার যাবে। এবং এইদিকে বন্ধুরা বলে রাখি, গোডাউনের ভিতরে এখনও কিন্তু মেশিন সেট আপ রয়েছে, তো এইগুলোই তোলা হবে। তো দেখতে পাচ্ছ মেশিন সেট আপগুলি, এটা পেছনের সাইড, তো সিএ টোয়েন্টি একটা ঘোরানো রয়েছে এবং এগুলো সব পেছনের সাইড। তো মেগা পঁচিশশো রয়েছে চারখানা, তো দেখতে পাচ্ছ এটা মেগা পঁচিশশো এবং সব ঘোরানো রয়েছে ওই সাইডে মেশিন। এই মেশিন সেট আপগুলি যাবে। তো আরও সম্ভবত ওই দিকে মেশিন সেট আপগুলি রয়েছে, ওইগুলোই তোলা হবে। তো দেখতেই পাচ্ছ পরপর মেশিন সেট আপ তোলা হচ্ছে, সবই যাবে ওখানে। তো কম্পিটিশান খুব ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে পাওয়ারের সঙ্গে বর্মন। তো আরও দশ বারোখানা সেট আপ থাকছে বলে বলছে এখানকার উড়িষ্যা যে কমিটি এসছে সেই কমিটি বলছে দশ বারোখানা সেট আপ রয়েছে কম্পিটিশানের জন্য। তো আমি পরপর আপডেট ভিডিও দিতে হবে, যখন গাড়ি ছাড়বে তার একটা ভিডিও দিয়ে দেবো দু তিন মিনিটের মধ্যে। তো অবশ্যই তোমরা চ্যানেলটা ফলো করে দাও, ডিজে মহারাজ ব্লগস এই চ্যানেলটি। তো তো বলতে বলতে কিন্তু আর একটা র্যাক তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের রাহুল দা র্যাক তোলাতে ব্যস্ত, দেখতে পাচ্ছ। তো আর একটা র্যাক তোলা হচ্ছে।